আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ চারশো বিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আলহিন রোহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রোহ, বাংলা অর্থ এখন যাও। ফাদি অর্থ খালি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। দাওম অর্থ ডিউটি। আরবিতে হবে দাওম, বাংলা অর্থ ডিউটি। খামসা অর্থ পাঁচ। আরবিতে হবে খামসা, বাংলা অর্থ পাঁচ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন রোহ অর্থ এখন যাও। ফাদি অর্থ খালি। দাওম অর্থ ডিউটি। খামসা অর্থ পাঁচ। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। আলিবাবা অর্থ ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। লেকিন অর্থ কিন্তু। আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ কিন্তু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শিল অর্থ নাও। আলিবাবা অর্থ ফাঁকিবাজ। মুশকিলা অর্থ সমস্যা। লেকিন অর্থ কিন্তু। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাদেন অর্থ পরে। সুগল অর্থ কাজ। তাইয়েব অর্থ ঠিক আছে। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। বোকরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। কামফুলুস অর্থ কত টাকা। আরবিতে হবে কামফুলুস, বাংলা অর্থ কত টাকা। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বোকরা অর্থ আগামীকাল। কামফুলুস অর্থ কত টাকা। মুমকিন অর্থ সম্ভবত। অয়েন অর্থ কোথায়। রাকিব অর্থ রাখা। আরবিতে হবে রাকিব, বাংলা অর্থ রাখা। ইজি অর্থ আশা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। খোফ অর্থ ভয়। আরবিতে হবে খোফ, বাংলা অর্থ ভয়। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রাকিব অর্থ রাখা। ইজি অর্থ আশা। খোফ অর্থ ভয়। কুল্লু অর্থ সব।
কাম হাব্বা অর্থ কত পিস বা টুকরো। আরবিতে হবে কাম হাব্বা, বাংলা অর্থ কত পিস বা টুকরো। কাম অর্থ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। তাআল অর্থ আসা, আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আসা। হাল্লাক অর্থ সেলুন, আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম হাব্বা অর্থ কত পিস বা টুকরো। কাম অর্থ কত, তাআল অর্থ আসা, হাল্লাক অর্থ সেলুন। মাফিজিব অর্থ দিও না, আরবিতে হবে মাফিজিব, বাংলা অর্থ দিও না। মুমকিন অর্থ সম্ভবত, আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। মাফি ফুলুস অর্থ টাকা নেই, আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে, আরবিতে হবে আবগা ফুলুস, বাংলা অর্থ টাকা লাগবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফিজিব অর্থ দিও না, মুমকিন অর্থ সম্ভবত, মাফি ফুলুস অর্থ টাকা নেই, আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। আওয়াল মাররা অর্থ প্রথমবার, আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। মশগুল অর্থ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ ব্যস্ত। আখের অর্থ শেষ, আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। মাসুল অর্থ দায়িত্ব, আরবিতে হবে মাসুল, বাংলা অর্থ দায়িত্ব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আওয়াল মাররা অর্থ প্রথমবার, মশগুল অর্থ ব্যস্ত, আখের অর্থ শেষ, মাসুল অর্থ দায়িত্ব। এবি অর্থ চাও, আরবিতে হবে এবি, বাংলা অর্থ চাও। আবগা অর্থ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। জুয়া অর্থ ভিতরে, আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ ভিতরে। হারারা অর্থ জ্বর, আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এবি অর্থ চাও, আবগা অর্থ লাগবে, জুয়া অর্থ ভিতরে, হারারা অর্থ জ্বর। হাবিবি অর্থ প্রিয়, আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়। নুম অর্থ ঘুম, আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। বিল্লেল অর্থ রাত, আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। ইয়ম অর্থ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাবিবি অর্থ প্রিয়, নুম অর্থ ঘুম, বিল্লেল অর্থ রাত, ইয়ম অর্থ দিন।
হাদিয়া অর্থ উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। মিন অর্থ কে। আরবিতে হবে মিন, বাংলা অর্থ কে। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। এস অর্থ কি। আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদিয়া অর্থ উপহার। মিন অর্থ কে। জেদিদ অর্থ নতুন। এস অর্থ কি। বাহার অর্থ সমুদ্র। আরবিতে হবে বাহার, বাংলা অর্থ সমুদ্র। জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। জাবাল অর্থ পাহাড়। আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ পাহাড়। তাহাত অর্থ নিচে। আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাহার অর্থ সমুদ্র। জামাল অর্থ উট। জাবাল অর্থ পাহাড়। তাহাত অর্থ নিচে। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। ইনতা মালুম অর্থ তুমি জানো। আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি জানো। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাবির অর্থ বড়। সাগির অর্থ ছোট। ইনতা মালুম অর্থ তুমি জানো। আনা মালুম অর্থ আমি জানি। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। ইশারা অর্থ সিগন্যাল। আরবিতে হবে ইশারা, বাংলা অর্থ সিগন্যাল। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। আমেল অর্থ কর্মী। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তরিক অর্থ রাস্তা। ইশারা অর্থ সিগন্যাল। সুরতা অর্থ পুলিশ। আমেল অর্থ কর্মী। বাব অর্থ দরজা। আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাব অর্থ দরজা। হাদিকা অর্থ বাগান। হেনা অর্থ এখানে। নফর অর্থ লোক। ফিলফিল অর্থ মরিচ। আরবিতে হবে ফিলফিল, বাংলা অর্থ মরিচ। আদাস অর্থ ডাল। আরবিতে হবে আদাস, বাংলা অর্থ ডাল। রমাল অর্থ বালি। আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। তুরাব অর্থ মাটি। আরবিতে হবে তুরাব, বাংলা অর্থ মাটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফিলফিল অর্থ মরিচ। আদাস অর্থ ডাল। রমাল অর্থ বালি। তুরাব অর্থ মাটি।
এস অর্থ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। এবি অর্থ চাও, আরবিতে হবে এবি, বাংলা অর্থ চাও। আবগা অর্থ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। মাফি আবগা অর্থ লাগবে না, আরবিতে হবে মাফি আবগা, বাংলা অর্থ লাগবে না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। এস অর্থ কি, এবি অর্থ চাও, আবগা অর্থ লাগবে, মাফি আবগা অর্থ লাগবে না। হাদা অর্থ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। শিল অর্থ নাও, আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। মুস্তাশফা অর্থ হাসপাতাল, আরবিতে হবে মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। শরিকা অর্থ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা অর্থ এটা, শিল অর্থ নাও, মুস্তাশফা অর্থ হাসপাতাল, শরিকা অর্থ কোম্পানি।